সকালবেলা ঘুম থেকে তুলে স্কুলে নিয়ে যাওয়া এত কষ্ট। সকালবেলা আমারও উঠতে ভীষণ কষ্ট লাগে। শীত ভাল লাগে, কিন্তু স্নান করা আর সকালে ভোরে উঠা ভালো লাগে না। রাত তো ফুরিয়ে গেছে কখন, সাত সমুদ্র তেরো নদী পার করে মেয়েকে নিয়ে এই যে স্কুলে যাচ্ছি। বিদেশ আসার পরে এগুলো ফেস করতে হয়নি। রাস্তায় কাদা হয়ে যায়, জল জমে যায়। আরেকটা রাস্তা আছে, ওখান থেকে যেতে পারতাম, কিন্তু ওখানে টাইম বেশি লাগে। ভালোবাসা বেশি প্রকাশ করলে ভালোবাসা হারিয়ে যায়। তাই তারে আমি বলছিলাম, তুমি হাতটা শুধু ধরো, আমি ছেলে পটাবো আরো। ভালোবাসা আসলে কখনো বৃদ্ধ হয় না। আমি তো এখনো তার কাছে ঠিক কিশোরী মেয়েটাই আছি। সবই মিছা কথা। কিশোরীকালে বিয়ে হইছে, তখনও শুনতে হইতো বয়স তো কম হয় নাই। একদিন আমরাও ঠিক বুড়ো হব, তখন আমি হাসলে তুমি বলবে কি সুইট লাগছে। এখন আমার হাসি তার কাছে খুব বিরক্ত লাগে। সে ঘরে থাকলে তার সামনে থালা বাসন ধুলে সে তো বহুত বিরক্ত হয়, আস্তে কাজ করা যায় না। বুড়া বয়সে ঠিকই বলবে তুমিই আমার জীবনে পারফেক্ট, কারণ ছেলেরা বৃদ্ধ বয়সে গিয়েই বউয়ের মূল্যটা বুঝে। শেষ বয়সে হাজবেন্ড আর ওয়াইফ, এই ছেলে মেয়েগুলোও থাকবে না।
মামি, মামি, ও।
কালকের খাবার ছিল, আজকে দুপুরে আমি আর রান্না করিনি, এখন রান্না করব। আর আমার ছেলে মেয়েগুলো এই কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না, ওদের জন্য আমার চাউমিন করতে হবে, সেটা সন্ধ্যার পরে করব। গাঠি দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমাদের ঘরে তো এক একজনের এক এক রকম রান্না করতে হয়। ওদের পাপা শাক সবজি মাছ এগুলো তো লাগবেই। ছেলেটার আলু ছাড়া চলেই না, আর মেয়েটার মেয়েটার ডিম তো লাগবেই। আর ডিম আমাদের ঘরে সবাই পছন্দ করে। ওদের পাপার খাবারটা দিয়ে দিলাম। তো আজকে দুপুরে তো আমি রান্না করিনি, আর সন্ধ্যার আগেই খাবারটা খেয়ে নিয়েছে, কারণ আমরা সন্ধ্যার সময় খাবার খাই না। আর আমার সন্ধ্যার আগেই রান্না হয়ে গিয়েছিল। এখন ছেলে মেয়ের জন্য চাউমিন করব। বেশি করেই করছি, কারণ শনি রবিবার হলে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, এর জন্য কোনো খাবার থাকলে এসে আর কষ্ট করে রান্না করতে হবে না। আর আমি রান্না করতে আসলে তো আমার মা জননী এখানে বসে থাকবে, বসে বসে আমার রান্না দেখবে। আর এখন এই যে কিউকাম্বার খাচ্ছে। এই শীতে যা রান্না করি তাই ভালো লাগে। শীতের দিনে আসলে খাবারের টেস্ট একটু বেশিই হয়। আমি তো তারে রোজ রান্না করে খাওয়াই, কিন্তু কখনো প্রশংসা করে না।
খাবারের লবণ কম হয়েছে না বেশি হয়েছে, এটা নিয়ে গবেষণা। এক সময় আমিও আমার মায়ের সাথে এই জিনিসটা করতাম, কি রান্না করছো, এগুলো কি খাওয়া যায়, আজকে ভাত খাবো না, রান্না ভালো হয় নাই। এত বছর পরে এখন বলি আমার মায়ের রান্নাই ভালো ছিল, আমার মায়ের রান্নাই ভালো। তো মায়ের রান্নার মতো কারো রান্না হয় না। আমি যত খারাপ করেই রান্না করি না কেন, তার কাছে কিন্তু কোনোদিন অমুক তমুকের রান্না ভালো হয়েছে এটা কোনোদিন আমি শুনি নাই বলতে। আমার হাতের রান্না ছাড়া কারো হাতের রান্না খেতে পারে না। এই যে আমার এখন রান্না শেষ, এখন এই থালা বাসনগুলো ধুবো, তারপরে মেয়েকে খাওয়াবো, ছেলেকে খেতে দিব। মেয়েকে তো খাওয়াতে খাওয়াতে কত সময় লাগে তার ঠিক নাই। এখন একটা ফিল্ম দেখবো, তারপরে একটা ভিডিও এডিট করব, এরপরে আমরাও ঘুমিয়ে যাব। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, আবারও দেখা হবে নিউ কোনো ভিডিও নিয়ে। খুব বৃষ্টি হচ্ছে, তাহলে গুড।